বেহুলা,
বলো প্রভু।
দেখেছো, এই হচ্ছে আমাদের এই সাঁওতালি পর্বতে লৌহ বাসর ঘর। জানো বেহুলা, আমার পিতা আমাদের সুরক্ষিত রাখার জন্য লক্ষ টাকার বিনিময়ে এই নিস্তব্ধ লৌহ কাঞ্চন ঘরে নির্মাণ করেছে। ওগো চলো না, এই লৌহ ঘরে প্রবেশ করার পূর্বে আমরা ভোলানাথের স্মরণে একটিবার প্রণাম রাখবো।
চলো প্রভু, তাই হবে প্রভু।
ওগো ভোলানাথ, আজ তুমি আমাদের দোহাত ভরে আশীর্বাদ করো ঠাকুর। এই দুইটি জীবন আজকের কাল নিশিটুকু ভালোভাবে আমরা যাপন করতে পারি।
দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তরে, তোমার নামটি স্মরণ করে প্রভু প্রবেশ করলাম আমরা লৌহ বাসরে।
দেখেছ বেহুলা, আমাদের সুরক্ষিত রাখার জন্য এই মেন্ডের চতুর্পাশে রেখেছেন বেহুলা মঞ্জুরি, সুর দরজায় রেখে দিয়েছেন রজত হরন্ত। ওগো, আজ এই নিশিতে আজ তোমায় একটি আমি কথা বলতে চাই।
এমন কি কথা প্রভু?
ও পোষা খেলো আরে ঝিয়া আরি খেলো রে খেলো রে পাশা মারুয়াই বসি পাশা খেলো রে।
তাই প্রভু।
আমি বলি ফুলারে কি বলিব, আরে হায় রে তুমি আমি দুই ঝোনাতে খেলিব পাশার। আমি বলি ও বেহুলারে কি বলিব হইয়া, তুমি আমি দুই ঝোনাতে খেলিব পাশা।
এসো না বেহুলা,
আজ আমরা দুজনে মিলে
এই বাসর রাত্রিতে প্রসারে খেলব।
প্রভু, তোমাকে তুমি একটি কথা বলতে চাই প্রভু।
এমন কি বলবে?
হই আমি বলি ওহে প্রভু, কি বলিব আর হায় রে, রে স্ত্রী পুরুষে দুয় জনকে খেলে পাশার হায় রে। আমি বলি ওহে প্রভু কি বলিব আর, রে স্ত্রী পুরুষে দুয় জনকে খেলে পাশার। আমি বলি ওহে প্রভু কি বলবো আর, স্ত্রী পুরুষে দুজনে কি খেলে পাশার প্রভু?
এ তুমি কেমন কথা বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু।
আমি বলি ও বেহুলারে সত্য কথা বল।
সর্বজনাই তো খেলে পাশার, এই বিবাহ মারোয়ার তো।
এ কি বলছে প্রভু?
হে বেহুলা,
ওই খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হায় রে।
সত্যি বলছো?
হ্যাঁ প্রভু। খেলিব খেলিব প্রভু পাশারের খেলা হায় রে, পাশারের খেলা হারিয়ে গেলে কি দিবি বলা হায় রে। খেলিব খেলিব প্রভু পাশারের খেলা, পাশারের খেলা হারিয়ে গেলে কি দেবী অবলা। খেলবো খেলবো প্রভু পাশারেরও খেলা, পাশার খেলা যদি আমি হেরে যাই তুমি কি দিবে অবলা প্রভু?
আমি তোমায় কি দেবো জানো বেহুলা?
বলো প্রভু।
আমি হারিলে তোমায় দেবো
বেহুলা, অষ্ট অলঙ্কার।
আরে তুমি যদি হেরে যাও
তুমি শুধু দেবে আমায় তোমার ওই সুরত সিঙ্গার।
তাই হবে প্রভু। চল প্রভু, আমরা যখন পাশার খেলা খেল প্রভু।
এসো বেহুলা, আজ তোমায় আমি প্রসারে খেলা শিখিয়ে দেব।
আরে না কদম তলে বসি নরায়, পোষার খেলিতে বসে শ্রীনন্দের কানাই। হারে হায় হারে আহার বসার খেলিতে বসে বালায়ার ভেলুলি। এবার বসারে বিছাইয়া দিল গোটা গোস করি। এবার স্বর্গ হইতে পদ্মাবতী হইল অবধন। এবার পসারের গুটি পদ্মা গোপনে ধরিল। এবার সক্ষরে চলিয়া আইল ময়নার দাস। এবার হারে পহরপতি করিল গমন। এবার বসারে জিতিয়া বালা আনন্দিত মন। এবার সুন্দরী সুন্দরী বলে চায় আলিঙ্গন।
বেহুলা, আজ তুমি প্রসারে খেলে হেরে গিয়েছো, তাই তো এসেলাম। একটিবার তুমি শুধু আমায় হাসি মুখে ওই প্রেমালিঙ্গনে নিবেদন করবে বেহুলা।
প্রভু, আমি যে সত্যি আজ পাশার খেলে হেরে গেছে প্রভু, তাই তো বলি প্রভু তোমাকে আমি একটি কথা বলতে চাই।
এমন কি কথা বলবে
পিড়ি জানে না যে ঝ ওই কেন দিলে মো অসময়ে প্রেম করিলে হইবে জ্বালাতন, পিড়ি জানে না যে জন।
বেহুলা?
ছাটতি রূপিলেন বিখ নিতছে কি জল হায় রে, অবশেষে ওহে প্রভু খাইবে ফল। হায় রে, ছটতে রূপিলেন বৃক্ষুনি তৈছে কি জল, অবশেষে ওই প্রভু খাইবে ফল। ছটতে রূপিলেন বৃক্ষ নিত্য কি জল, অবশেষে প্রভু খাইবে ফল।
এ তুমি কেমন কথা বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু,
আজ সামান্য প্রেমালিঙ্গনে চেয়েছি বলে আজ তুমি আজ তুমি বৃক্ষের সঙ্গে তুলনা করছো। কিন্তু কিন্তু তুমি একটি কথা জানো বেহুলা,
ওই নারী তে বৃক্ষতে বেহুলা প্রবত মানে হায় রে।
প্রভু।
বেহুলা হাসি মুখে দেহ একবার সুরত সিঙ্গার। নারী তে বৃক্ষতে বেহুলা প্রবত সমান, হাসি মুখে দেহ একবার সুরত সিঙ্গার।
বেহুলা, নারীতে বৃক্ষতে বেহুলা প্রবত সমান, হাসি মুখে একটিবারে দেখো তুমি সুরত সিংহা।
প্রভু, তোমাকে যে আমি আরেকটি কথা বলতে চাই প্রভু।
এমন কি কথা বলবে
ওই কাঁচা কাঁচা ডালিমি খেল মুখে লাগে কষাই রে, পাকায়ও না ডালিম খেলে মুখে লাগে মেঠা হায় রে। কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কষা, পাকায়ও না ডালিম খেলে মুখে লাগে মেঠা। কাঁচা কাঁচা ডালিম খেলে প্রভু মুখে লাগে কষা, আরে পাকায়ও না ডালিম খেলে প্রভু মুখে লাগে মেঠা।
বেহুলা?
হ্যাঁ প্রভু।
ওগো, তুমি হয়তো জানো না বেহুলা যে সব ফল সমান ভাবে খাওয়া যায় না।
যেমন কুল নারিকেল বেহুলা সুপারি আর পানে হায় রে।
প্রভু,
বেহুলা আর কাঁচাতে সুরত সম পাকা না হয় ভাল, আরে কুল নারী কেল বেহুলা সুপারি আর পান, কাঁচাতে সুরত সম পাকা না হয় ভালো।
জানো বেহুলা,
কুল নারী কেল বেহুলা সুপারি আর পান,
কাঁচাতে সুরত সম, সেসব পাকা না হয় কবু ভালো।
ওগো প্রভু, তোমাকে তুমি আরেকটি কথা বলতে চাই।
এমন কি কথা বলবে
ওই গরম গরম দুধ খেলে জিবা যাবে ছাল হয় রে।
বেহুলা?
জুড়ায়া না দুধ খেলে লোকে বলিবে ভালো হয় রে।
কি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, গরম গরম দুধ খেলে জিবা যাবে ছাল, জুড়ায়া না দুধ খেলে লোকে বলিবে ভালো। গরম গরম দুধ খেলে প্রভু জিবাই যাবে ছাল, আর জুড়াই না দুধ খেলে প্রভু সর্বলোকই বলবে।
বেহুলা, ওগো তুমি বুঝতে চাইছো না কেন বেহুলা?
হ্যাঁ প্রভু।
আজ তুমি যদি আমায় এমনি ভাবে একের পর এক প্রশ্ন করে যাও তাহলে যে এমনি ভাবেই সারা রাত চলে যাবে, তোমার আমার সমস্ত আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়ে যাবে। তাই তো বলি বেহুলা,
ওরে দুধে রে তুলনা বেহুলা দেহ কি কারণে হাই
প্রভু।
হাসি মুখে দেহ একবার প্রেম আলিঙ্গনে হাই। দুধে তুলনা বেহুলা দেহ কি কারণ, হাসি মুখে দেহ একবার প্রেম আলিঙ্গন।
এসো বেহুলা, এসো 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 বেহুলা।
প্রভু,
কি
এতবার বুঝিয়ে বলছি প্রভু, তুমি আমার কথা বুঝতে পারছো না প্রভু। জানো প্রভু, জানো, আমার বাবা যখন আমাকে বিয়ে দেয় কি বলেছিল?
কি বলেছিল বেহুলা?
মা বেহুলা, যে ঘরে তোকে বিয়ে দিচ্ছি সে ঘরে পরিবার বড় শিক্ষিত, তার ছেলে বড় যে পণ্ডিত, পণ্ডিত বটে। আজ আমি কি দেখছি প্রভু?
কে দেখছো
ও মানুষ চাষা চাষা না, ওই বাপ মাহে দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া হায় রে।
বেহুলা? বেহুলা,
বাপ মাহে দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া হায় রে।
স্তব্ধ হও বেহুলা।
আজ কেন দেখি প্রভু অতি বড় চাষা,
না
বাপ মায়ে দিয়েছে বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ কেন দেখি প্রভু অতি বড় বাপে দিয়েছি বিবাহ পণ্ডিত দেখিয়া, আজ কেন দেখি প্রভু অতি বড় চাষা চাষা।
স্তব্ধ হও বেহুলা, সম্মত হয়ে কথা বলো। ওরে কলঙ্কিনী কোনটা কাল স্বামিনী, এই কথা বলতে তোর কণ্ঠ কম্পিত হলো না। আজ সামান্য প্রেমালিঙ্গন চেয়েছে বলে চাষা বলে অপমান করলে এই বিবাহ বাসরাত্রিতে।
জানো বেহুলা,
প্রভু,
এর অপমানের পরিবর্তে তোমায় আজ আমি কি করতে পারি? তাই তো মনের মনের ক্রোধে আজ তোমায় দেবো আমি
প্রভু
আজ সামান্য নারী হয়ে আজ পুরুষের কথা তুমি করিলে লঙ্ঘন। পুরুষ ছাড়া থাকতে হবে তোমায় সারাটি জীবন।
আরে বলো না প্রাণনাথ, প্রাণনাথ হাসতে ধরি তো ও মা, ও রাত্রি প্রভু হে ক্ষমা করো আমায় প্রাণনাথ।
না, ফিরে যাও কলঙ্কিনী,
তুমি হলেন গজপুর, আমি শিশু নারী হায় রে, তোমার চরণে ভাড়া সইতে না পারি।
চুপ কর কলঙ্কিনী,
তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী, তোমার চরণে ভাড়া সইতে না পারি। তুমি হলেন গজ পুরুষ, আমি শিশু নারী, তোমার চরণে ভাড়া প্রভু সইতে না পারি প্রভু, আমাকে
না ওরে কলঙ্কিনী কাল সাপিনী, আজ তুমি নারী হয়ে আজ পুরুষের প্রাণে দিলে বড় দুঃখ। আজ দেখতে বেহুলা তোমার ওই না হেরব। বেরিয়ে যাও এই বাসর ঘর থেকে, এক্ষুনি এই মুহূর্তে পরিত্যাগ করো, বেরিয়ে যাও।
প্রভু, প্রভু, আমাকে ক্ষমা করে দাও প্রভু, প্রভু। আজি কারো রাত্রি প্রভু জাগনা ভাল ভালো, কালকে রাতে দেব তোমায় সুরত সিঙ্গারা। আজি কারো রাত্রি প্রভু জাগনা ভালোই ভালো, কালকে রাতে দেব তোমায় সুরত সিঙ্গার। আজকাল রাত্রি প্রভু যাক না ভালোই ভাল, কালকে রাতে দেব তোমায় সুরত সিঙ্গার। প্রভু আমাকে ক্ষমা করে দাও প্রভু।
বেহুলা, ওঠো বেহুলা। ওরে, এই কথা তুমি আমায় আগে আগে কেন বলনি বেহুলা? এই কথা তুমি যদি আমায় আগে বলতে, আমি যে তোমার কোমল প্রাণে আঘাত করতাম না। ওগো,
মুছে ফেলো তোমার দু নয়নের বাড়ি।
আরে পারো না বেহুলা,
এই বাসর রাত্রিতে
এই তোমার এই তোমার হতভাগা স্বামীটাকে
একটিবার একটিবার ক্ষমা করে দিতে তুমি পারো না বেহুলা?
ওগো প্রভু, না জেনিয়ে না শুনিয়ে তোমাকে আমি কত গালাগালি করছি প্রভু, আর তুমি কখনই বলবো না প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও প্রভু।
বেশ বেহুলা, আজকের মতো তোমায় আমি ক্ষমা করে দিলাম। ওগো, তোমায় আমি আরেকটি কথা বলতে চাই।
এমন কি কথা প্রভু?
জানো বেহুলা, তোমার সঙ্গে কথা বলতে বলতে বহু রাত পেরিয়ে গেল, আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি। ওগো জানো বেহুলা, আমি বলি শোনো বেহুলা,
শোনো মরে বচন, অন্ধন কইয়ার বেহুলা, আজ আজ আমি করিব ভোজন।
বেশ প্রভু, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, তোমার জন্য যে আমি অন্ন নিয়ে এসেছি প্রভু।
বেশ শিগগিরই করে ফিরে এসো বেহুলা,
প্রভু, আমি যাচ্ছি প্রভু।
আমি তোমার অপেক্ষায় রইলাম।
লক্ষিন্দর,
এই কে অলক্ষী বেশে বলছো কথা লক্ষিন্দর লক্ষিন্দর বলে? দেবী না দানবী, ভূত না পিশাচিনী, আবির্ভূত হও মোর এই সর মুখে এসে।
এসেই পড়েছি লক্ষিন্দর।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আজ থেকে জননী, এই নাম যে আমার দেবী মনসা।
ও, তাহলে তোমার নাম পদ্মাবতী। তাহলে জানতে পারি দেবী, এই অসময় আমার বাসর ঘরে এমন কি মনে করি?
লক্ষিন্দর, আমি বলি লক্ষিন্দর শোনো মরে বচন, তুমি করো পূজা আমি করিব ভজন।
না না, ওরে কাল সাপিনী,
যেই আশা করে এসেছ এই চম্পকনগরে, সেই আশা পূর্ণ হবে না তোমার এই এই লৌহ বাসর ঘরে।
লক্ষ্মী না
ফিরে যাও, ফিরে যাও দেবী তোমার ওই ময়দানি নগরে।
না লক্ষিন্দর, লক্ষিন্দর, আমি যে আজকে তোমার কাছে অনেক আশা করে এসেছি, তুমি শুধু আমায় একটি বার পুষ্পাঞ্জলি দাও না লক্ষিন্দর।
না না দেবী না, বারবার একই কথা বলো না মরে। জানো দেবী জানো, যার ঔরসে জন্ম আমার, তার কথা বাধ্য হয়ে তোমার ওই রাঙা চরণে পুষ্পাঞ্জলি দিতে পারবো না।
লক্ষিন্দর,
ওরে ওরে বেড়ে যাও, বেড়ে যাও আমার এই বাসর ঘর।
এই লক্ষিন্দর, আমি বলি লক্ষিন্দর আগে বলি না তোরে, এই মোর পুজো না করলে সর্বনাশ করবো তোরে।
এমন কি সর্বনাশ করবে।
আমি বলি শুনো বালা শুনো বলে বাণী, আমার পুজো না করলে মারে মায়া খনি।
ওরে কাল সাপিনী,
এই কাল সর্প দিয়েই তো এক এক করে ছয় ভাইরে খেয়েছিস মরে,
তবু তবু তোর আত্মা শান্ত হয়নি বলে আজ এসেছি পূজা চাইতে আমার কাছে।
এই লক্ষিন্দর,
তবে তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ ওরে কাল সাপিনী, লক্ষ টাকা নিবি দেবো এই ব্যাধি আছে পিতা মোর লক্ষ্য বাসর ঘর, এক বিন্দু সোনার সঞ্চারে নেই এই ম্যান্ডের উপর।
লক্ষিন্দর,
তোমার ওই কাল সর্পকে আমি নাহি করি ডর।
এ কি বলছো লক্ষিন্দর?
তবে মনে রাখ, মনে রাখ ওরে কাল সাপিনী, এই বাসরাত্রিতে যদি মারতে পারিস মরে, তবেই তো পূজা পাবে এই চম্পকনগরে, নচেতে পূজার মধ্যে মধ্যে থাকবে তোমার মস্তকে আমার পিতার শত শত প্রদাঘাত।
এ কি লক্ষিন্দর, তোমার পিতার মতো তোমারও তো অহংকার, তোমাদের অহংকার যদি বিচ্ছিন্ন করতে না পারি তবে শুনে রাখ, আমার নাম ব্যথাই মানুষ নয়।